লোকসভা নির্বাচনী প্রচারে চমক বিজেপির। সন্দেশখালির নির্যাতিতা মহিলাদের নিয়ে মিছিল ও পথসভা করে বিপ্লবের গড়ে শক্তি পরীক্ষা সুকান্ত মজুমদারের। শনিবার বিজেপির মিছিলের জেরে স্তব্ধ হয়ে যায় গোটা গঙ্গারামপুর শহর। লোকসভা নির্বাচনকে সামনে রেখে শনিবার গঙ্গারামপুর ফুটবল মাঠ থেকে সুবিশাল মিছিলের আয়োজন করে বিজেপি। মিছিলে পা মেলায় বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, সন্দেশখালির নির্যাতিতা পাঁচ মহিলা। এছাড়া উপস্থিত ছিলেন জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বুধরায় টুডু সহ অন্যান্য বিজেপি নেতাকর্মীরা। এদিন গঙ্গারামপুর ফুটবল মাঠ থেকে মিছিলটি বেরিয়ে শহরের নিউ মার্কেট, বড়বাজার, বিডিও অফিস মোড় হয়ে গঙ্গারামপুর বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। সেখানে এক পথসভার আয়োজন করে বিজেপি। পথসভা থেকে কেন্দ্র সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড তুলে ধরার পাশাপাশি রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে সরব হন বিজেপি নেতৃত্ব। বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন সন্দেশখালির নির্যাতিতা মহিলা পদ্মা মণ্ডল। পাশাপাশি বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার কটাক্ষ করেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে।
তৃণমূল কংগ্রেসের কিছু হারমাদ আমাদের গঙ্গারামপুরের 11 নম্বর ওয়ার্ডের পাশে যে গ্রামীণ এলাকা আছে, সেই এলাকায় আমাদের শক্তি কেন্দ্রের প্রমুখ সহ তার পরিবারের লোকেদেরকে মারধর করে। তিনজন আহত অবস্থায় এখনও অ্যাডমিটেড গঙ্গারামপুর মহকুমা হসপিটালে। তার মধ্যে একজন মহিলা, তার চুলের মুঠি ধরে মাটিতে ফেলে মারা হয় তাকে, যা শ্লীলতাহানির পর্যায়ে পড়ে। এবং তারা এখনও হসপিটালে, সেই মহিলাও হসপিটালে, মাথায় আঘাত পেয়েছে, মাথার সিটি স্ক্যান হয়েছে, ডাক্তাররা দেখছেন, সরকারি হসপিটালেরই রিপোর্ট। আমরা এখানে আইসি এবং এসডিপিওর সাথে কথা বলেছি। আমরা ওনাদের কাছে দাবি জানিয়েছি খুব শীঘ্রই এই দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করা হোক।
মায়েরা তৈরি হয়ে কোমর বেঁধে 26 এবং ভারতীয় জনতা পার্টি।